আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আব্দুল আজিজের নানা তো আপনি না?
জি।
জি, আপনার নাতি জিপিএ ফাইভ এ প্লাস পেয়েছে, আপনার অনুভূতি কি? At Taqwa Islamic Education Centre জানতে চাই।
আমি আমার নাতি জিপিএ প্লাস পাইছে আপনার সহযোগিতার কারণে। আপনার মাদ্রাসাত আমার নাতি লেখাপড়া করছে, কোনোদিন আমার নাতি ফেল করে নাই, মানে লেখাপড়ার গুণ আমার নাতি ভালো হয়েছে। এরপরে এখন পরীক্ষা মেট্রিক পরীক্ষা দিয়েছে, মেট্রিক পরীক্ষা দিয়া এখন আমার নাতি জিপিএস প্লাস পাইছে। আমি খুব আনন্দিত, আমার এই আনন্দটা শেষ নাই।
মানে আজিজের নানি খুশি তো?
হ্যাঁ,
খুশি আনন্দে
নাতি না
শুনলাম দশ হাজার টাকা এনে দিচ্ছেন নাতিরে।
নাতিরে তো অনেক ছবি দিছি, নাতি আর ছবি পাইব। নাতিরে কম্পিউটার লাইনে ফরম কম্পিউটার কিনে দিছি, বুঝলি, কম্পিউটার কিনে দিছি, এখন কম্পিউটারের যে আয়োজনপত্র আছে এটা কিনে দেবো।
হ্যাঁ, গুড। আর আর একটা বিয়া করে দিবেন নাতিরে,
নাতি এখন বিয়ে করতো না, নাতি বিয়ে করবো আর পরে। নাতিরে নাতিরে মিডল ইস্টে পাঠাবো ইনশাল্লাহ, কম্পিউটার ফার্স্ট করে সেটা আমরা নাতি ফার্স্ট করবো।
নানা কিন্তু সাক্ষী ইনশাআল্লাহ।
আমি নাতি অন্তর থেকে দোয়া করি।
যাক, এখন আপনি খুশি তো? আপনার পরিবার, আপনার ছেলে খুশি তো?
হ্যাঁ, আমি খুশি, আমার ছেলে মেয়ে আমার স্ত্রী যারা আছে সবাই খুশি।
আপনার মেয়ের জামাই খুশি তো?
হ্যাঁ, মেয়ে আমার নাতি তো একটা, আর তো নাই, একটা নাতি, একটা নাতি, একটা নাতি আমার মেয়ের ঘর, আর আমার ছেলে ঘর আর আছে আমার একটা ছেলে ইনশাল্লাহ, আমার ছেলের ঘর নাতি একটা, আমার নাতি দিয়ে
তো আজিজ মাঝে মাঝে গর্ব করে যে আমার নানা দিন দিন জোয়ান হইতেছে, কারণ কি?
<laughs> এটা আপনার দোয়া। আর যাক, আমার সংগ্রহে নাই, সব মরে গেছে, আমি আছি, আল্লাহ আমার রাখছে বসে
হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ, আপনি আমাদের প্রোগ্রামে আসছেন, এর জন্য আপনাকে অভিনন্দন এবং জাযাকাল্লাহ খায়ের।
ইনশাল্লাহ।
আল্লাহ যেন আপনাকে উত্তম প্রতিদান দান করে, আপনার নাতিকেও দান করে, এই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
জি, ওয়ালাইকুম সালাম। আমার নাতি একটা আপনার আমি ভর্তি করাম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার নাতি, এই নাতি তো থাকবো এনে, আমার নাতি একটা ভর্তি করাম থাকবো।
ঠিক আছে, ওকে।
ছেলে।